আমাদের ওপর নেকড়ের মতো ঝাঁপিয়ে পড়লো, আমাদেরকে মারতে মারতে, নওশাদ সিদ্দিকীকে মারতে মারতে জেলের ভেতর সিদ্দিকী সহ আমাদেরকে পেটে লাথি মারতে মারতে জেলখানায় নিয়ে যায়। এই বাংলায় গণতন্ত্র ধ্বংস। মণ্ডল ফোন করে পুলিশকে বলছে, তোর বউকে আমার পছন্দ, তোর মাকে আমার। তার ছেলে বউয়ের পাশে রাত্রিবেলা সেই তৃণমূলের নেতাকে কিন্তু আমরা সুখে ঘুমোতে দেব না, একদম জিনে হারাম। যে সমস্ত নেতারা গুন্ডা বাহিনী, তারা আমাদের নেতাকর্মীদেরকে ভয় দেখাচ্ছেন, আমরা আইনের মধ্য দিয়েই তাদের কিন্তু আমরা বুঝে নেব যে এখানে বোমা মুক্ত করতে হবে, সন্ত্রাস মুক্ত করতে হবে, গুলি মুক্ত করতে হবে। মানুষ একটু শান্তিতে থাকতে চায়, আমডাঙ্গার মানুষ। আমডাঙ্গাকে গোলাগুলি মুক্ত করতে হবে।
দাদা, আমডাঙ্গার বুকে আজকে পথসভা করলেন, কি বলবেন এ বিষয়ে?
আমি তো অবাক হয়ে যাচ্ছি যে এই সন্ত্রাস কবলিত এলাকায়, যেখানে 2011 সালের পর শুধুমাত্র এই আমডাঙ্গার মানুষ বোমা গুলি আওয়াজ শুনেছে এবং মানুষ যে ভয় ভেঙে এই পথসভায় হাজার হাজার মানুষ আসছে, আমরা বলতে চাইছি এটা হচ্ছে নওশাদ সিদ্দিকী যে ডাক দিয়েছে আমডাঙ্গাকে বোমা মুক্ত করতে হবে, আমডাঙ্গাকে গোলাগুলি মুক্ত করতে হবে, আমডাঙ্গায় 5 টাকার কলম এবং 5 টাকার কলমের যে রাজনীতি, সেই কলম প্রত্যেকটা বাড়ি বাড়ি পৌঁছে দিতে হবে। এই যে রাজনীতি, মানুষ একটু শান্তিতে থাকতে চায় আমডাঙ্গার মানুষ, যার কারণেই আজকে পথসভায় আমরা কোনো মাইকিং করিনি, আমরা বাড়ি বাড়ি গিয়ে কোনো প্রচার করিনি, মাইকের আওয়াজ শুনে মানুষ ভয় ভেঙে এই পথসভায় তারা বক্তব্য শুনতে আসছে যে আমার ছোট ছোট ভাইরা নওশাদ সিদ্দিকী আমার চেয়ারম্যানের বার্তা শোনার জন্য তারা এখানে উপস্থিত হচ্ছে। আমরা বলতে চাইছি যে এখানে বোমা মুক্ত করতে হবে, সন্ত্রাস মুক্ত করতে হবে, গুলি মুক্ত করতে হবে। কারণ অলরেডি এই মিটিং মিছিলের পর তৃণমূল নেতারা তারা বাড়ি বাড়ি গিয়ে হুমকি দেওয়া শুরু করেছে, বাড়ি বাড়ি গিয়ে থ্রেট করা শুরু হয়েছে। আমরাও তাদের বিরুদ্ধে এফআইআর করছি, মেল করছি, আমরা কিন্তু ছেড়ে দেব না। আইনের পথেই, আইনের মাধ্যমেই তৃণমূলের যে সমস্ত নেতারা, গুন্ডা বাহিনী, তারা আমাদের নেতাকর্মীদেরকে ভয় দেখাচ্ছেন, আমরা আইনের মধ্য দিয়েই তাদের কিন্তু আমরা বুঝে নেব। যতদূর পর্যন্ত আমাদের যেতে হয় তা আমরা ততদূর পর্যন্ত যাব, কিন্তু এই ভয় দেখিয়ে, হুমকি দিয়ে, বোমা তৈরি করে, বোমার মশলা ঢুকিয়ে এই ব্যতিব্যস্ত করে রাখবে আমডাঙ্গাকে, তার ছেলে বউয়ের পাশে রাত্রিবেলা সেই তৃণমূলের নেতাকে কিন্তু আমরা সুখে ঘুমোতে দেব না, একদম জিনে হারাম করে ছেড়ে দেবো।
গত 20 তারিখে কলকাতার ধর্ণা মঞ্চে ভাইজান সহ আপনাকেও এবং দলীয় যে কর্মকর্তাদের অ্যারেস্ট করেছেন। আমাদের রাজ্য সভাপতি শামসুজ্জামান দাবি করেছেন যে নওশাদ ভাইকে খুন করার চেষ্টা করেছে এই পুলিশ দিয়ে, কি বলবেন?
একদম বাস্তব সত্য কথা। আমরা এখনো পর্যন্ত বুঝে পাচ্ছি না যে মমতা বন্দ্যোপাধ্যায় কি করতে চাইছেন এই বাংলাটাকে। উনি তো হিজাবের আড়ালে, বোরখার আড়ালে এই পশ্চিম বাংলাটা বিজেপি আরএসএস এর হাতে তুলে দিতে চাইছেন।
কারণ সেদিনকে আমাদের আন্দোলনটা ছিল কেন্দ্রের বিজেপি সরকারের বিরুদ্ধে, কিন্তু হঠাৎ করে মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশ আমাদের ওপর নেকড়ের মতো ঝাঁপিয়ে পড়ল, আমাদেরকে মারতে মারতে, নওশাদ সিদ্দিকীকে মারতে মারতে জেলের ভেতর নিয়ে গেল। আমরা এই অঙ্কটা বোঝাতে পারছি না। আমরা এই বাংলার মানুষের কাছে বিচার দিয়েছি, 2026 সালে মমতা বন্দ্যোপাধ্যায়কে ব্যালটের মাধ্যমে তার জবাবটা দিতে হবে। এই বাংলার গণতান্ত্রিক অধিকারকে কেড়ে নিয়েছে মমতা বন্দ্যোপাধ্যায়, আদিবাসীদের জল জমি জঙ্গলের অধিকারকে কেড়ে নিয়েছে মমতা বন্দ্যোপাধ্যায়। এই রাজ্যের আমার আদিবাসী সংখ্যালঘু থেকে সংখ্যালঘু ভাইদের তাদের কবরস্থানটা পর্যন্ত কেড়ে নেওয়ার যে ব্যবস্থা মমতা বন্দ্যোপাধ্যায় করে দিয়েছেন, তার বিরুদ্ধেই আমাদের জোট বাঁধতে হবে। আমরা বলতে চাইছি, এ রাজ্যের কলকারখানা হোক, এই রাজ্যে মানুষ কাজ পাক। বেকার যুবকরা এখনো পর্যন্ত 26,000 শিক্ষক তারা রাস্তায় শুয়ে আছে। এই রাজ্য সরকার চাকরি বিক্রি করেছে। আমাদের কাছে লজ্জার বিষয় যে এই রাজ্যের শিক্ষামন্ত্রী চাকরি বিক্রি করার অপরাধে তার বান্ধবীকে নিয়ে জেল খাটছে। এর থেকে লজ্জার আর কি হতে পারে? এই আমডাঙ্গার মানুষের কাছে আবেদন, একটা বারের জন্য নওশাদ বড় একা, তাই আমডাঙ্গা থেকে আমাদের আইএসএফ সহ জোট প্রার্থী যিনি দাঁড়াবেন তার পাশে দাঁড়িয়ে থেকে আমাদের বিধানসভায় এই আমডাঙ্গার মানুষের যন্ত্রণা, এই আমডাঙ্গা মানুষের কান্না, এই আমডাঙ্গা মানুষের চাওয়া পাওয়া, আমডাঙ্গা বেকার যুবকের তাদের হাহাকার, ওবিসি থেকে শুরু করে এই আমডাঙ্গার মাদ্রাসা থেকে শুরু করে এই আমরা আলিয়া বিশ্ববিদ্যালয় করতে চাইছি আমডাঙ্গাতে। কিন্তু এই মমতা বন্দ্যোপাধ্যায় সরকার যে সাম্প্রদায়িক সম্প্রীতি ছিল সেই সম্প্রীতিটাকে ভেঙে দিচ্ছে। আমরা তার বিরুদ্ধে লড়াইটাকে জারি রেখেছি।
আমডাঙ্গার বুকে আপনারা বোমগুলির পিস্তল নিয়ে প্রতিবাদে লড়াই করছেন। গত রাত্রে বাদুড়িয়া বিধানসভায় এক আইএসএফ পঞ্চায়েত সভাপতির বাড়িঘর জ্বালিয়ে দেওয়া হয়েছে, তাকে পুড়িয়ে মারার চেষ্টা করেছে। কি বলবেন এ বিষয়ে?
দেখুন, এটা শুধু বাদুড়িয়ার ঘটনা নয়। আপনাদেরকে বলছি, পশ্চিম বাংলায় পুলিশ প্রশাসনের কাছে আমাদের আবেদন যে আপনারা সংবিধান হাতে নিয়ে রাষ্ট্র পরিচালনা এই বাংলার মানুষ যাতে একটু শান্তিতে থাকতে পারে। আমরা কি দেখলাম, অনুব্রত মণ্ডল ফোন করে পুলিশকে বলছে, তোর বউকে আমার পছন্দ, তোর মাকে আমার পছন্দ, তোর বউকে আমি ভোগ করতে চাই, এবং অশ্লীল ভাষায় গালাগালি দিচ্ছে। এই রাজ্যের নপুংসক পুলিশ আপনার অনুব্রত মণ্ডলের বিরুদ্ধে এফআইআর করতে পারে না। যখন জল জমি জঙ্গলের অধিকার, যখন গরিব খেটে খাওয়া মানুষের অধিকার, যখন 100 দিনের কাজের অধিকার, যখন ওবিসি নিয়ে আজি ওবিসির অধিকার, এসসি এসটি মানুষের অধিকার, যখন পিছিয়ে পড়া মানুষের অধিকার নিয়ে, যখন ওয়াকফ নিয়ে, যখন দেবোত্তর সম্পত্তি নিয়ে নওশাদ সিদ্দিকী সহ আমরা একযোগে যখন মিটিং মিছিল করছি, তখন মমতা বন্দ্যোপাধ্যায় অনুব্রত মণ্ডলকে দেখতে পায় না, আর নওশাদ সিদ্দিকী সহ আমাদেরকে পেটে লাথি মারতে মারতে জেলখানায় নিয়ে যায়। এই বাংলায় গণতন্ত্র ধ্বংস হয়েছে, এই বাংলায় সংবিধান ধ্বংস হয়েছে, আমরা চাই আবার নতুন করে এই পশ্চিমবঙ্গ গণতন্ত্র উদ্ধারের কাজে নেমেছি। এই উদ্ধারের কাজ আমাদের চলবে। এরকম ঘটনা ঘটবে, পুলিশ প্রশাসন যদি ব্যবস্থা না হয়, আমরা সংবিধানের মধ্য দিয়েই যারা তৃণমূলের গুন্ডা বাহিনী তাদের বিরুদ্ধে আমরা কোর্টে গিয়েই বুঝে নেব।
ভোটের এখনও অনেক বাকি আছে। ইতিমধ্যে সোশ্যাল মিডিয়ায় ভাইরাল ভাইজান নওশাদ সিদ্দিকী আলিমুদ্দিন স্ট্রিটে বার্তা দিয়েছেন জোটের জন্য, কি বলবেন এ বিষয়ে?
এটাই তো স্বাভাবিক। 2021 সালে আমরা পশ্চিম বাংলায় আমরা সংযুক্ত মোর্চা করেছিলাম, যে সমস্ত বিরোধী ঐক্য, বিরোধী মানুষকে আমরা এক জায়গায় করতে চেয়েছিলাম, কিন্তু পশ্চিমবাংলার মানুষ সেদিন আমাদের ভরসা করতে পারেনি। শুধুমাত্র একজন বিধায়ক ভাঙড় থেকে জিতেছিলেন, কিন্তু একজন বিধায়ক যদি পশ্চিমবাংলার মাননীয় মুখ্যমন্ত্রী রাতের ঘুম হারাম করে দিতে পারে, নরেন্দ্র মোদী রাতের ঘুম হারাম করে দিতে পারে, তাহলে যদি এই বাংলার মানুষ আবার যদি সংযুক্ত মোর্চার মতো যদি আমরা ধর্মনিরপেক্ষ একটা জোট করতে পারি, এই রাজ্য সরকার 2026-এ বিসর্জন হবেই হবে।
আপনি রাজ্যের প্রেসিডেন্ট, এই সভাপতি, এই সম্পাদক, সেহেতু আপনার কাছে প্রশ্ন, রাজ্যবাসীর উদ্দেশ্যে আপনি কি বার্তা দেবেন?
হ্যাঁ, হ্যালো,
আপনি রাজ্যের সম্পাদক, সেহেতু রাজ্যের জন্য আইএসএফ কর্মীদের উদ্দেশ্যে কি বার্তা দেবেন?
আমরা শুধু বলেছি যে গণতন্ত্রকে উদ্ধার করতে হবে, সংবিধানকে রক্ষা করতে হবে, এই বাংলার বেকার যুবক, আদিবাসী, দলিত তাদের অধিকারকে ফেরত দিতে হবে। পশ্চিম বাংলায় মন্দিরে যেমন শঙ্খ বাজবে, ঘন্টা বাজবে, মসজিদে আবার আজান হবে, নামাজ হবে, এবং আমার মতুয়া ভাইরা তারা ডঙ্কা বাজিয়ে তারা হরিচাঁদ গুরুচাঁদের পুজো করবে, আদিবাসী দলিত ভাইরা তারা টুসু পুজো করবে, করণ পুজো করবে, ধামসা মাদল বাজাবে। আমরা এই সম্প্রীতির বাংলা দেখতে চাই। আর এই সম্প্রীতির বাংলার জন্য যতদূর পর্যন্ত আমাদের যেতে হবে, কত রক্ত চাই মাননীয় মুখ্যমন্ত্রীর, সেই রক্ত দিতে আমরা প্রস্তুত আছি। কিন্তু এই বাংলার সম্প্রীতিকে আমরা রক্ষা করব, ধর্মনিরপেক্ষতাকে রক্ষা করব, গণতন্ত্রকে রক্ষা করব।